গ্যাসের বায়োমেট্রিক করতে গিয়ে হয়রানির শিকার গ্রাহকদের, দিতে হচ্ছে টাকা, অভিযোগ গ্রাহকদের। আপনার প্রয়োজন হোক বা না হোক, বায়োমেট্রিক করতে গেলেই নিতে হবে গ্যাস পাইপ থেকে শুরু করে অন্যান্য সামগ্রী, দিতে হবে চার্জ। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল চন্দ্রকোনার ইন্ডিয়ান গ্যাস অফিসগুলির বিরুদ্ধে এমনই অভিযোগ করছে গ্রাহকেরা। যদিও জানা যায় এই ধরনের কোনো নির্দেশিকা নেই, তারপরেও নেওয়া হচ্ছে টাকা, ক্ষোভে ফুঁসছেন গ্রাহকেরা।
যা গ্যাসের হচ্ছে সেটা তার জন্যে আসছে।
বায়োমেট্রিক করাতে এসেছিলেন, কি কি বলছে, হয়ে গেছে আপনার বায়োমেট্রিক?
হ্যাঁ, না হয়নি, বললো 426 টাকা লাগবে। তো কিসের 426 টাকাটা লাগবে সেটা তো বলতে হবে, যে গ্যাসের কিছু প্রবলেম, পাইপ লিক হয়েছে কী হয়েছে, ওই দিচ্ছে।
কিন্তু
আবার পাইপ আবার একটা করে সঙ্গে করে দিচ্ছে, পাইপই দিচ্ছে শুধু, আর একটা হলদে কাগজ দিচ্ছে, ওইটার জন্য কি লাগছে ওই রসিদের মা ও বললো 426 টাকার মতো।
পাইপ আর কি কত টাকা নিচ্ছে দিয়ে? কিন্তু যেটা শোনা যাচ্ছে যে আপনার কাছে 426, কারো কাছে 450, যার কাছে যেরকম।
হ্যাঁ, ও তো লাস্টে 600 কত টাকা নিচ্ছে, যাকে যেরকম পাচ্ছে তার নিচ্ছে।
আচ্ছা, মানে যাকে যেরকম
মানে ইয়ে নাই যে একদম 426 আমার কাছে নিচ্ছে বলে তা নয়, তারপরে 600, হ্যাঁ সব রকম 620 টাকাও নিচ্ছে, 600 650 টাকা নিচ্ছে, 450 টাকা নিচ্ছে, যার যেরকম ইয়ে করছে নিচ্ছে।
মানে সবারই কাছে সব রকম নিচ্ছে, সবারই কাছে সব রকম নিচ্ছে, কারো 500, 400, যাকে যেমন পাচ্ছে সেরকম নিচ্ছে আর কি।
হ্যাঁ, আমার নাম সোমেন মাইনি।
আপনার নাম?
তো আমি কেওয়াইসি করাতে আসছিলাম।
হুম
কেওয়াইসি করানোর জন্য বায়োমেট্রিকের যেটা করালাম সব 426 টাকা নিচ্ছে।
হুম।
এই যে 426 টাকাটা নিচ্ছে, কিসের জন্য নিচ্ছে? ওনারা বলছে যে পাইপ এবং রেগুলেটরের জন্য, কিন্তু পাইপ রেগুলেটর কি ওনাদের কাছে নিতেই হবে? আমি যদি বাইরে নিই অন্য কোথাও, তাতে কোনো অসুবিধা আছে কি? আমি এটাই প্রশ্ন করতে চাইছি।
না, পাইপ আর রেগুলেটর দিয়ে 426 টাকা নিল বায়োমেট্রিক।
বিল এই যে দেখুন, বিল দিয়েছে তার জন্য।
হুম
এখন দেয়নি, আমাকে বলেছে পরে আসতে বলেছে।
হুম। আপনার নাম?
আমার নাম লোকনাথ ঘোষ। তো আমার নিজের নামে কানেকশান না, আমার মায়ের নামে রয়েছে গ্যাস কানেকশান। সেই হিসাবে কেওয়াইসি করাতে আসলাম, মাকে নিয়ে আসছিলাম।
আমি রামজীবনপুরে বায়োমেট্রিক করতে এসেছি। আমার গ্যাসের বইয়ের জন্য আমাদের বাড়িতে একটা মেয়ে গেছিলো অ্যাক্সিডেন্টাল বেনিফিটের জন্য 236 টাকা নিয়েছিল।
হুম।
আর আজকে এসেছি হাতের ছাপ দেওয়ার জন্য, বায়োমেট্রিকের জন্য।
আজকে কি? হুম
বললো যে পাইপ ফেলতে হবে, 190 টাকা দিতে হবে।
হুম। মানে ওই গ্যাসের পাইপটা, একটা পাইপ দিল আর ক টাকা নিল?
গ্যাসের পাইপ 190 টাকা নিয়েছে। 236 টাকাটা সে তখন কেটেছিলো বলে আর নেয়নি।
আচ্ছা।
190 টাকা নিয়েছে, পাইপ পাল্টাতে হবে বলছে।
আপনার নাম?
মহাদেব হাজরা, বাড়ি রেজনা।
বাড়ি?